এই ময়দান আজকে আমাদের জন্য তরুতাজা হয়ে আছে, ফসল শুধুমাত্র জমিনে পেকে আছে। ওই দুর্গ, ওই চ্যাপ্টার, ওই কেন্দ্র দখল করে আমার জনগণের ভোটকে গুলায় তুলে মারাই করে এই জমিনে হাদির ভূমিকা পালন করে রাজ সিংহাসন দখল করার মধ্য দিয়ে আর একটা বিপ্লব সাধন করে বারোই ফেব্রুয়ারি নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করে হাদির রক্তের প্রতিশোধ গ্রহণ করতে হবে। কারা কারা রাজি আছেন আল্লাহকে হাত তুলে? প্রিয় ভাইরা আমার, আমরা কেন্দ্রে খুঁটি মেরে গেঁথে বসে থাকতে চাই শুধুমাত্র আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য। ফ্যাসিস্টদের প্রেতাত্মারা এদেশে যেন আর নেতৃত্ব না দিতে পারে, ন্যায়ের পক্ষে খুঁটি মেরে গেঁথে থেকে ইনসাফ ভিত্তিক সমাজ কিভাবে কায়েম করা দরকার, এজন্য ভালো মানুষের বাক্সে ভালো মানুষের ভোটগুলো পড়বে, এই নেতৃত্ব দেওয়ার জন্য মাটি কামড়ে পড়ে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইদের কলিজা নিয়ে, রক্ত নিয়ে দেশের জমিনে এখনো পর্যন্ত ফ্যাসিস্টরা হোলি খেলা খেলতেছে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আজকেও ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে দেখতে পেলাম এনসিপি তথা গণ অধিকার পরিষদের অন্যতম নেতৃবৃন্দ, নেতৃত্বদানকারী এদেশের ফ্যাসিস্টকে দূরীভূত করার জন্য অকুতোভয় সৈনিক, খুলনা বিভাগীয় শ্রমিক বিভাগের আমাদের প্রিয় ভাই অন্যতম নেতা আজকেও গুলিবিদ্ধ হয়েছে, কথা বলেন ঠিক না? প্রিয় উপস্থিতি, আমার মুহুর্মুহু শব্দের গুলি হাদিদের প্রাণ কেড়ে নেওয়া যায়, ফ্যাসিস্টরা দূরীভূত হবেই, আর ফ্যাসিস্টরা দূরীভূত হওয়ারই বস্তু, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এত কিছুর পরেও এই বাংলার এই সবুজ চত্বরে, বাংলার সবুজ ভূখণ্ডে হাদিদের পাল্লাই বেশি ভারী হবে, কথা বলেন ঠিক কিনা? আগামী দিনের জন্য এই শহীদরা মাকামে মানজিলে যেদিন আমরা আল্লাহর দরবারে সান্নিধ্যে চলে যাব, এই হাদিদের রেখে যাওয়া কাজ যদি অসমাপ্ত থেকে যায়, সমাপ্ত করার জন্য আমাদের জবাব চাইবে, সেদিন কিন্তু আমরা জবাব দিতে পারবো না, ঠিক কিনা?
ঠিক।
এজন্য আজকের এই ভক্তি ভরা সময়ে নবীজির প্রতি ভক্তি ভরা দরুদ হৃদয়ের অন্তরের থেকে, হৃদয়ের কুঠুর থেকে রাসূলুল্লাহর প্রতি ভক্তি ভরা দরুদ জপছি, আমরা সকলেই পড়ছি সাল্লাল্লাহু।
আবারও শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা বদর থেকে শুরু করে যাবত পর্যন্ত যাদের বুকের তাজা রক্তকে ঢেলে দিয়ে আমাদের দ্বার প্রান্তরে ইসলাম নামক এই চারা গাছটি রোপণ করে দিয়েছেন, সকল শহীদদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। আমরা সকলেই করছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে বসেছি, এখানে এসেছি, আমাদের হৃদয়ের ভিতরে গ্রথিত আছে একটি মায়া, একটি মমতা, একটি মহব্বত, ঠিক কিনা? কিসের মহব্বত, কিসের বন্ধন? আমরা সবাই জান্নাতে যেতে চাই। কোথায় যেতে চাই?
জান্নাতে।
প্রিয় ভাইরা আমার, জান্নাতে যখন যেতে চাই, আমাদের হৃদয়গুলো যখন তসবির দানার মতো গ্রথিত হয়ে আমরা রাখতে চাই, ঠিক আমি আপনাদের বিব্রত না করে একটু কথা বলতে চাই, একটু কষ্ট দিতে চাই। খালি জায়গাগুলো পূরণ করে একটু আগায় যাওয়া আসা যাবে না ভাইরা আমার? বেশি সময় না, আমার সম্মানিত সেক্রেটারি বলেছেন সর্বোচ্চ সাড়ে আটটা, এই সময়টুকু কি বেশি কষ্ট হবে? যদি কষ্ট অনুভব করেন, কারা কারা কষ্ট পাবেন একটু হাত তোলেন তো দেখি। কষ্ট অনুভব করবেন? আমি প্রথমেই আমার আলোচ্য বিষয়ের মধ্যে ভূমিকায় না দিয়ে আমি কথা বলতে চাচ্ছি। আমাদের হৃদয়গুলো পরস্পর গ্রথিত হয়েছে কোথায় যাওয়ার জন্য? জোরে বলেন, কোথায় যাওয়ার জন্য?
জান্নাতে।
আমরা কোথায় যেতে চাই? এই আন্দোলন করি, এই সংগ্রাম করি, হাদিদের পথগুলো অনুসরণ করি, মতিউর রহমান নিজামীর পথ অনুসরণ করি, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাইয়ের পথ অনুসরণ করি, আব্দুল কাদের মোল্লা ভাইয়ের পথ অনুসরণ করি, মীর কাশেম আলী ভাইয়ের পথ অনুসরণ করি। এই বাংলাদেশের সবুজ ভূখণ্ডে কিংবদন্তি মরহুম আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, আমাদের প্রিয় প্রয়াত নেতাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল আপনাকে ক্ষমা করে দেওয়া হবে, একটিবারের জন্য শুধুমাত্র আপনি রাষ্ট্রপতির কাছে যাই বলেন আমি জামাত ইসলামী করতাম, ইসলামী আন্দোলন করতাম, আজ থেকে ছেড়ে দেব, এই উক্তিটুকুন শুধু, এই বাক্যটুকুন শুধু আপনি রাষ্ট্রপতির কাছে যেয়ে বলেন, তাদের কথাগুলোকে গল্পমালার মতো। সেদিনে রাষ্ট্রপতি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছিলেন। ক্ষমা চাওয়া তো দূরের কথা, ক্ষমা চাওয়ার চাইতে আমার মাবুদের সাক্ষাৎ আমার কাছে অতি উত্তম হয়ে দাঁড়িয়েছেন। আল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করে দেখতেছেন এক হাদি শহীদ হয়েছে, লক্ষ হাদি আজকে তেপান্তরে ঘূর্ণি পাকের মতো আল্লাহর এই উর্মিমালায় এই জমিনে বহুমান হাদি হয়ে রূপান্তরিত নিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এক দিল, এক প্রাণ হয়ে আগামী দিনের জন্য জাতির সামনে অপেক্ষা করতেছে একটি সোনালী সমাজ। আল্লাহু আকবার।
সেই সোনালী সমাজের সোনার হরিণটি ধরতে হলে, সেই স্বর্ণের মুকুটটি আপনাকে পড়তে হলে, সেই রাজ সিংহাসন দখল করতে হলে
এই তিমিরে, এই নোঙ্গরে আপনাকে পরীক্ষা দিতে হবে। পারবেন তো?
পরীক্ষা দিতে হবে, পারবেন?
পরীক্ষাটা আপনি আমি আপনাদের সামনে একটু আর একটু আলোকপাত করে দিতে চাই। সেটা হলো এই
এই ময়দান আজকে আমাদের জন্য তরতাজা হয়ে আছে, ফসল শুধুমাত্র জমিনে পেকে আছে। ওই দুর্গ, ওই সেক্টর, ওই কেন্দ্র দখল করে আমার জনগণের ভোটকে গুলায় তুলে মাড়াই করে এই জমিনে হাদির ভূমিকা পালন করে রাজ সিংহাসন দখল করার মধ্য দিয়ে আর একটা বিপ্লব সাধন করে বারোই ফেব্রুয়ারি নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করে হাদির রক্তের প্রতিশোধ গ্রহণ করতে হবে। কারা কারা রাজি আছেন আল্লাহকে হাত তুলে দেখান।
প্রিয় ভাইরা আমার, আজকে আমার প্রিয় ভাই শরীফ ওসমান হাদি রক্ত আমার আপনার জন্য কাঁদতেছে। মায়ের আর্তনাদ দিন দিন বেড়ে চলতেছে। আমাদের প্রিয় ভাই আব্দুল হাসনাতকে বোঝানো যাচ্ছে না, আমাদের প্রিয় ভাই সাদিক কায়েমকে বুঝ দেওয়া যাচ্ছে না। একটি শিল্পমালার মতো যাদের হৃদয়টা গ্রথিত ছিল, শুধুমাত্র ওই সহ্য হচ্ছে না ফ্যাসিস্টদের পাড়ায়, কথা বলেন ঠিক কিনা?
এই উর্মিমালার বিজয় দেখে ওই খুনিদের পাড়া মহল্লায় আজকে তাদের বাতিগুলো নিভু নিভু অবস্থা ধারণ করেছে, যার কারণে তারা সহ্য করতে পারছে না। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় উপস্থিতি আমার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর ধরে আরাধনা করলেন মক্কায়। তেরো বছরের জিন্দেগিতে যখনই চল্লিশ উনচল্লিশ বছর এগারো মাস উনত্রিশ দিন হয়ে গেল, কোরআন নাজিল হলো। আর এগারো বছর বারো বছর এগারো মাস উনত্রিশ দিন হলো, মক্কার মানুষকে হাতে পায়ে ধরে ধরে বললেন, এটা হচ্ছে ন্যায়ের পথ, এটা হচ্ছে অন্যায়ের পথ, এটা হচ্ছে জান্নাতের পথ, এটা হচ্ছে জাহান্নামের পথ। এত কিছুর পরেও ওই কুফফারের কাছে আমার রসুলের কথা, রসুলের বাণী ভালো লাগে নাই। কথা বলেন ঠিক কিনা?
আপনি জানেন ওই সন্ত্রাসী চাঁদাবাজদের পাড়ায় আজকে আগুন লেগে যাচ্ছে। এদেশের মানুষ যখন আশি পার্সেন্ট ন্যায়ের পক্ষে সমর্থন দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে দিয়েছে, ওই সন্ত্রাসী পাড়ায় ওদের হৃদয়ের ভিতরে ঘুরে ঘুরে মরতেছে। কথা বলে ঠিক কিনা?
ইতিমধ্যেই আমাদের হাদি ভাই আরেকটি প্রমাণ দিয়েছে, আরেকটি প্রমাণ দিয়েছে, যার জন্ম হয়েছে তিরানব্বই সালে, ছাব্বিশ সাল নাই আসতে আসতে জাতিকে একটি সুন্দর সুন্দর সারপ্রাইজ দিয়ে গেলেন যে ন্যায়ের উপরে, ইনসাফের উপরে, হক কথার উপরে মানুষ টিকে থাকলে, হক কথা বললে লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ের স্থান করে নেওয়া যায়। ঠিক উপস্থিত আমার আমার প্রিয় ভাই শহীদ হাদি শরীফ উসমান হাদির কি বক্তব্য ছিল? একটা স্লোগান ছিল, কে বলতে পারেন বলুন তো কি স্লোগান ছিল? ইনসাফ ভিত্তিক সমাজ চাই। কি ছিল? ইনসাফ। এই কথা বলতেন না? প্রত্যেকটি প্রোগ্রামে, প্রত্যেকটি বক্তব্যে তার একটাই কথা, ইনসাফ ভিত্তিক সমাজ চাই। সেই ইনসাফের রূপরেখাটা আমার প্রিয় শরীফ ওসমান হাদি ভাই অল্প দিনের ভিতরে তিনি দেখাই দিয়েছেন। অল্প টকশোর মধ্যে, বক্তব্যের মধ্যে, কথার মধ্যে তিনি বাস্তবে কিছু দেখাই দিয়েছেন। সম্মানিত মুসলিম, কেন দেখাই দিয়েছেন? তিনি যেই দিন সিলেক্টেড হয়েছে যে ঢাকা আট আসনে নির্বাচন করব, ঢাকা আট আসনে নির্বাচন করব, গোটা পৃথিবী থেকে তার বিকাশে, তার নগদে, তার অ্যাকাউন্টে কতদিনে কত টাকা কত পয়সা জমা হয়েছে, জনগণ ভালোবেসে হাদিকে টাকা দিচ্ছে, সেই টাকার হিসাব পাই টু পাই জাতির সামনে সামাজিক যোগাযোগের মাধ্যমে তিনি ওপেন করে বলে দিয়েছেন। আল্লাহ। তার মানে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হলে আমার নেতা, আমার প্রিয় সেক্রেটারি কুরসা ইউনিয়নের, উনি যদি চেয়ারম্যান হয়, উনি যদি কুরসার কাবিখার এত টাকা আসবে, ক্যানেলের এত টাকা আসবে, রাস্তার এত টাকা আসবে, জিসিবির এত টাকা আসবে, কাবিখার এত টাকা আসবে, এরপরে রাস্তা নির্মাণ করতে এত টাকা আসবে, ওই টাকা সুচারুভাবে যখন একটা রাস্তার কাজ হয়ে যাবে আর পাশেই যখন বিলবোর্ডে টাঙাই দেবে যে এই এত কিলোমিটার থেকে এত কিলোমিটারের ভিতরে এত টাকা বরাদ্দ এসেছিল, এই এই খাতে এত টাকা আমরা ব্যয় করেছি, একটা নীতিমালা এবং বিলবোর্ড যদি টাঙাই দেয়, বলেন তো দেখি ওই সন্ত্রাসী আর সাদাবাজের পাড়ায় আগুন লেগে যাবে না? কথা বলেন, যাবে না? এখান তখন জনের আমার কথা কিন্তু বেশি নয়, আমাদের মহব্বত, আমাদের ভালোবাসার ভ্রাতৃত্ব আরো আমরা বাড়াতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমি আবারও বলতেছি, আমরা আপনারা যে যেখানে যে অবস্থানে আছি, আমাদেরকে একটু বড় ভূমিকা পালন করতে হবে, সোচ্চার হতে হবে, যাতে আমরা এমন কিছু নীতি নৈতিকতার উপরে টিকে থাকতে চাই, আমাদেরকে মুচড়িয়ে ফেলবে, মুসকায়ে যাবে, তবু আমরা মুষড়ে পড়বো না, ভেঙ্গেও যাবো না। কথা বলেন ঠিক?
ঠিক।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি গতদিন একটি প্রোগ্রাম এখানে বলেছি, তার মাতৃভূমিকে তিনি এত ভালোবাসতেন। আমার আপনার মাতৃভূমিকে আমরা ভালোবাসি না। শরিফ_ওসমান_হাদি তার এই মাতৃভূমিকে সবচাইতে শ্রেষ্ঠ নাগরিক হিসাবে ভালোবেসেছেন বলেই তো সন্ত্রাসীরা, ফ্যাসিস্টরা এবং ভারতের আগ্রাসন এবং আধিপত্যবাদীদের বিরুদ্ধে তিনি খড়গ উঁচু করে ধরেছিলেন এবং হাদির বাস্তবতা এদেশের মানুষ প্রত্যেকটি সেক্টরে তারা বুঝতে পেরেছে। কথা বলেন ঠিক না? যার কারণে ওই সন্ত্রাসীদের, খুনিদের সহ্য হয়নি, আমাদের প্রিয় ভাইকে তারা হত্যা করে ফেলেছে। কথা বলেন ঠিক না? প্রিয় উপস্থিতি আমার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ অবিকল ভাবেই সিদ্ধান্ত তারা নিয়েছিল হত্যা করার জন্য। জানেন তো কথা? কোরআনে কারীম পড়ে দেখবেন আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। জোরে কোন আল্লাহু আকবার। সূরা আনফাল তিরিশ নম্বর আয়াতে কারিমা পড়ে দেখবেন। আজকে হত্যা করা হচ্ছে কাদেরকে? ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়। রাসূলুল্লাহর ভিশন কি ছিল? রাসূলুল্লাহর ভিশন কি ছিল? ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা।
ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত।
আমাদের ভিশনটা কি? মানবতার সেবা, দেশ পরিচালনা করা এবং কল্যাণবিহীন কল্যাণমুখী একটি রাষ্ট্র উপহার দেওয়া। আমাদের ভীষণ আছে না? মানবতার সেবা, রাষ্ট্র পরিচালনা করা এবং কল্যাণমুখী একটি রাষ্ট্র জাতিকে উপহার দেওয়া। আপনারা কি কল্যাণমুখী রাষ্ট্র দেখতে চান না? সারা জীবন ওয়াজ করি, মসজিদে বয়ান করি, কিন্তু সত্যি কোরআনের রাজ কায়েম হলে কালেমার পতাকা পতপত করে উড়বে, হাদিদের রক্তের বদলা হবে, মতিউর নিজামীর স্বপ্ন বাস্তবায়ন হবে, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ যেভাবে মন্ত্রণালয় পরিচালনা করেছে, প্লাস্টিকের বাটিতে ভাত খেয়েছে, বাড়ি থেকে খাবার এনে খেয়েছেন, রাজভোগের দিকে তার নজর যায়নি, সেই চিন্তা চেতনা নিয়েই তো আমরা রাষ্ট্র পরিচালনা করতে চাই। কথা বলে ঠিক? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো ভীষণ একই ছিল, ঠিক কিনা? সেই রসুলকে হত্যা করার জন্য ষড়যন্ত্র তারা কেন করলো? প্রিয় উপস্থিতি আমার, আমি আপনাদের জ্ঞাতার্থে কথা জানাতে চাই, আমরা কেন্দ্রে খুঁটি মেরে গেঁথে বসে থাকতে চাই শুধুমাত্র আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য। ফ্যাসিস্টদের প্রেতাত্মারা এদেশে যেন আর নেতৃত্ব না দিতে পারে, ন্যায়ের পক্ষে খুঁটি মেরে গেঁথে থেকে ইনসাফ ভিত্তিক সমাজ কিভাবে কায়েম করা দরকার, এজন্য ভালো মানুষের বাক্সে ভালো মানুষের ভোটগুলো পড়বে, এই নেতৃত্ব দেওয়ার জন্য মাটি কামড়ে পড়ে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা?
যদি আমাদেরকে কেউ হুমকি দিতে চায়, কেন্দ্র দখল করে নিতে চায়, দিনের ভোট রাতে করতে চায়, এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, রেসি, চাড়া, লোক, বিভিন্ন ধর্মের মানুষ যারা আজকে আমাদের ধরে বসবাস করে, তাদের বাড়িতে গিয়ে যদি কেউ হুমকি দেয়, আর সেই হুমকির কথাটা আপনাদের কানে যদি আসে যে আজকে এই নির্বাচনের ভোট ব্যালট বিপ্লবের জন্য ওই নিডি পার্সন সনাতন ধর্মদের উপরে এই ধরনের প্রেশার ক্রিয়েট করতেছে, হুমকি দিচ্ছে, আপনারা কি করবেন?
প্রতিবাদ।
বসে থাকবেন? ভালো করে শুনেন, বসে থাকবেন? প্রিয় উপস্থিতি আমার, আবারও আমি আপনাদের স্মরণ করে দিতে চাই, এবার যদি আমরা আমাদের এই ব্যর্থতা নেওয়ার জন্য চেষ্টা করি, আগামী দিনের জন্য মনে করতেছেন আমি জামাত ইসলামীর একজন কর্মী, যত ঝড় চলে যায় শাহজাহান ভাইয়ের উপরে যায়, যত ঝড় যায় মাস্টার আসাদুলের উপরে যায়, যত ঝড় চলে যায় আমার গনি ভাইয়ের উপরে চলে যায়, আমরা তো বেঁচে থাকবো। সুযোগ হবে? বেঁচে থাকা যাবে? আজকে দেখছেন না হাদি ভাইয়ের রক্তের উপর দিয়ে নতুন বাংলাদেশের আবার নতুন সূর্য গ্রথিত হতে যাচ্ছে। ইতিমধ্যেই ছাত্র সমাজের পক্ষ থেকে দাবি করা হয়েছে, প্রধান উপদেষ্টা এদেশে জামাত এবং শিবিরকে ধরার জন্য যেইভাবে চিরুনি অভিযান করা হয়েছে, এদেশের আওয়ামী ফ্যাসিস্টদের ধরার জন্য, সন্ত্রাসীদের ধরার জন্য কেন চিরুনি অভিযান এখনো পর্যন্ত করা হচ্ছে না? এর জবাব আমরা চাই। আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে এই কথাটা আমরা জাতিগত দিক দিয়ে জানাই দিতে চাই, মহান রবের কাছে এটা দিতে চাই, জানায় হে আমাদের মালিক, আমার একজন ওসমান হাদি ভাইকে তোমার কাছে সবচেয়ে প্রিয় মনে করে তুমি নিয়েছো। আমাদের অনেক ভাই জীবন দিয়েছে, আজকে আমরা লক্ষ্য করে দেখতেছি তাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে এদেশ ইসলামের পতাকা উড্ডীন হওয়ার একটা প্রক্রিয়া অলরেডি এদেশে তৈরি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বক্তাগণ বলেছেন যে আমাদের চিন্তা ছিল একচল্লিশ সাল, আমাদের চিন্তা ছিল আঠাশ সাল, কিন্তু মহান রব আপনাদের হাতে এই দুই হাজার ছাব্বিশ সালেই উঠাই দিতে চাচ্ছে। এতে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুহফা নামক একটি স্থানে, প্রিয় উপস্থিতি, আমার পূর্বের যে কথাটা বলতেছিলাম এদিকে একটু পরে যাই। সারা জীবন আমরা বক্তব্য শুনেছি, উমর রাদিয়াল্লাহু তাআলার কাহিনী শুনেছি, মসজিদের মেম্বারে ইমামদের কাছে বয়ান শুনেছি যে ইসলামের রাষ্ট্র হলে ফুরাত নদীর তীরে যদি একটি কানা কাকও থাকে, একটি কুকুরও থাকে, না খাই যদি মারা যায় তাহলে আইনের আদালতে এবং কাঠগড়ায় তাকে জবাব দিতে হয়। আচ্ছা বলেন তো, এই সাবজেক্টের সাথে, এই আলোচনার সাথে সামঞ্জস্যতা রাখতে হলে, প্র্যাকটিক্যালি দেখাতে হলে তাহলে আমাদের কি করতে হবে? ক্ষমতায় যাওয়ার দরকার আছে না? কথা বলেন না কেন? আমাদের ভিতর থেকে কিছু বন্ধু টুপি থাকবে, পাগড়ি থাকবে, দাড়ি থাকবে, ওদেরকে মোটিভেশন করবে, ওদের মগজ ধুলাই করবে যে হুজুরদের কাম হচ্ছে বাড়ি বাড়ি মিলাদ বাড়ি খাওয়ানো, মসজিদে ইমামতি করবে, এরা আবার রাষ্ট্র কায়েম করতে যাবে কেন? বলবে না?
বলবে।
পাঁচাদের কাছে বলবে না?
বলবে।
এই কথা কোরআনে কারিম আল্লাহ তাআলা কোট করে দিয়েছে। আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত বা'দুহুম মিন বা'দি ইয়ামুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম নাসুল্লাহা ফানাসিয়াহুম ইন্নাল মুনাফিকুনা হুমুল ফাসিকুন। আল্লাহু আকবার। সূরা তাওবা সাতষট্টি নম্বর আয়াতে কারিমা পড়ে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ঈমানদাররা ক্ষমতায় গেলে তাদের চারটি কাজ, আর কুফারেরা ক্ষমতায় গেলে ওদেরও চারটি কাজ। কয়টা? ওদের সামনে যখন ভালো কাজ আসবে ওরা বলবে যে খবরদার, ভালো কাজে অংশগ্রহণ করবে না। যখন খারাপ কাজ আসবে, হ্যাঁ তোমাদের সাথে আমরা আছি, তোমাদের পকেটে টাকা দিয়ে দেবো। কথা বলেন ঠিক কিনা? সাদিক সাদিক কায়েমের এই বাস্তবতা দেখে, ভালো কিছু দেখে ওদের চোখ জ্বলে যাচ্ছে, ঠিক কিনা? আজকে সাদিক কায়েমদের পাড়ায় ধুম পড়ে গেছে, হাইরে উন্নয়ন আর উন্নয়ন, মাত্র তিন মাসের ব্যবধানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রূপ পাল্টাই গেছে, ভাইস চ্যান্সেলরের প্রমোশন হয়ে যাচ্ছে, বহির্বিশ্বের বিভিন্ন রাষ্ট্র তাকে নিতে চাচ্ছে। তার মানে সাদিক কায়েমরা যে উপহার, যে অবস্থান দেখাইছে, তাতে গোটা বাংলাদেশের চিত্র পাল্টাই যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। কথা বলেন ঠিক কিনা? বেদুইন গেলেন।